তুমি আমার থেকে এমন কিছু চাইতে আমি দিয়ে দিতাম আকাশের চাঁদ কিংবা অমাবস্যার রাতের জোছনার আলো তুমি চাইলে প্রচণ্ড রোদ ভেদ করে এক ফোরা বৃষ্টি কিংবা হাজার বছরের পুরনো মরে যাওয়া কোনো এক কৃষ্ণচূড়া গাছের ডালে আমি ফুল ফুটিয়ে দিতাম তুমি যদি বলতে কিছু একটা ভাঙতে চাও আমি আকাশের মেঘগুলো জড়ো করতাম তার চেয়ে নরম কিছু চাইলে বিছিয়ে দিতাম আমার হৃদয় যদি বলতে আমাকে আর একটু বেশি ভালোবাসতে চাও তাহলে আমি আমাদের জন্ম পিছিয়ে নিতাম আরও কয়েকশো বছর পেছনে আমি জানি এসব করার বিন্দুমাত্র ক্ষমতা নেই আমার সৃষ্টিকর্তা ছাড়া তবুও তোমাকে দেওয়ার জন্য তোমাকে রাখার জন্য তোমার মুখের সামান্য হাসির জন্য আমি এইটুকু মিথ্যে তো বলতেই পারি এই সব কিছু উপেক্ষা করে তুমি চলে যাওয়ার বাহানা ধরেছ যেদিন তুমি আমার মনের ঘরে প্রবেশ করেছ সেদিন থেকেই আমার মনের সবগুলো দরজা বন্ধ করে চিরতরে এখন সেই দরজা খুলি কি করে বলতো তো ধন্যবাদ